হয় তোমার আবার হচ্ছে হ্যান্ডিক্যাপ ছাড়া।
হ্যাঁ, আমাদের সাঁড়াশিতে ই নেই। কাদের ওটা?
কাকিমাদের ছাল উঠে গেল পায়ে।
ভালো হয়েছে। তো নারকেলটা হবে কি জানো, আমাদের কচু কচু ঘন্ট হবে, তো তাতে দেওয়া হবে, সেই কারণে নারকেলটা ছাড়ানো হয়েছিল না।
হাতের কত শক্তি হয়ে গেছে, এক হাতে ছিপে দিলাম।
আর অভি এখানে বসে আছে, এই যে পাশে বসে আছে। তো এখানে বসে বসে বলছে, কি বললে অভি, আর একবার বল ভাইকে।
নারকেল।
নারকেল তো বলে কি সাবধানে ভাই সাবধানে, বারবার বলছে সাবধানে।
জলটা খেতে পাবে, জল খাবে?
জল খা। হ্যাঁ
খাইনি তো,
খাবো।
আর একবার বলো ভাইকে।
সাবধানে।
ও বলছে, বারবার বলছে সাবধানে ছাড়া।
সন্ধ্যারা
জল খাবো আমি।
হাতে হাতে যাবে।
এদের অনেক ভালো দাঁড়, হাত কাটবে না।
নারকেলের খোলটা তো বেশ বড় রে।
কি মনে করছো আমি একাই 100? না।